এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার সব থেকে বড় আপডেট চলে এসছে। আমরা এই মুহূর্তে আবহাওয়ার তথ্য থেকে পুরো বিষয় দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আরব সাগরেও রয়েছে একটা সিস্টেম, আরব সাগরেও কিন্তু ডিপ্রেশন হয়েছে, ডিপ্রেশনে কিন্তু আরব সাগরেরও সিস্টেম কিন্তু ঘনীভূত হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরও কিন্তু উত্তাল। ব্যায়াম মৎস্যজীবী ভাইয়েরা বঙ্গোপসাগরে যাবেন না। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অতি শক্তিশালী কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। আমরা দেখাবো এই সিস্টেমের গতিবেগ 91 কিলোমিটার, 92 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ এই সিস্টেমটা আমরা বায়ুমুড ফেলে দেখব। বায়ুমুড ফেলে দেখার পর আমরা যদি এই সিস্টেমটাকে একটু দেখাই, দেখুন 63 কিলোমিটার, 64 কিলোমিটার, 65 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা সাইক্লোনিক স্টর্মে কিন্তু রূপান্তরিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাইক্লোনিক স্টর্ম কিন্তু হয়েছে ইতিমধ্যেই। তাহলে আমরা যদি আর একটু এগোই, একটার দিকে এগোই, একটার দিকে এগোলে আমরা যদি এটাকে আরও একবার মাপি তাহলে কিন্তু 67 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টা, অর্থাৎ ডিপ্রেশন থেকে কিন্তু সাইক্লোনিক স্টর্মে কিন্তু রূপান্তরিত হতে পারে। আমরা পুরো ব্যাপারটা দেখাবো, এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা বা শক্তিটা কতটা বাড়তে পারে, আমরা টোটাল বিষয়টা দেখিয়ে দেবো। দেখুন যখন কোস্টের কাছে যাচ্ছে, কোস্টের কাছে যাওয়ার সময় আমরা যখন চেন্নাই, এই এখানে বিজয়বাড়া, কাকিনাড়া এই সমস্ত জায়গাতে যখন চলে যাচ্ছে তখন কিন্তু ঘূর্ণিঝড় থাকছে। পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাই, দেখুন যখন একদমই কাছাকাছি চলে এসছে তখন কিন্তু দেখতে পাচ্ছি এই সিস্টেম 71 কিলোমিটার প্রতি ঘন্টা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম কিন্তু হতে পারে। সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম কিন্তু হওয়ার পর কিন্তু এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, তারপরে কিন্তু উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগোবে, দিয়ে উত্তরবঙ্গের দিকে চলে যাবে। দেখুন যখন কিন্তু একদমই কোস্ট লাইনের কাছে চলে গেছে তখন কিন্তু এর গতিবেগ এখানে আমরা দেখতে পাচ্ছি 69 কিলোমিটার। যখন আজড়ে পড়ার কাছাকাছি কিন্তু তখন 69 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখুন যখন আজড়ে পড়েছে তখন কিন্তু 62, 63, 64, অর্থাৎ সিভিয়ার থেকে সাইক্লোনিক স্টর্ম থাকতে পারে। যখন আজড়ে পড়বে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে শক্তি হারিয়ে সেটা কিন্তু ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ, নাহলে সাইক্লোনিক স্টর্মে কিন্তু রূপান্তরিত হতে পারে এবং আজড়ে পড়তে পারে। ঝড়ের স্পিড ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার ছাড়াতে পারে, কখনো কখনো 110 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া স্পিড থাকবে। আমাদের বাংলায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা, বাংলায় কি হতে পারে, কতটা ঝোড়ো হাওয়া বইতে পারে, এবারে চলুন আমরা পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাই। এই যে তথ্যগুলো আসছে বা এই তথ্যতে কি পরিবর্তন রয়েছে আমরা টোটাল বিষয়টা দেখাবো। আমরা যদি এটাকে একটু ঝাপটা মুডটা করে নেই, ঝাপটা মুড করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যখন আজড়ে পড়ছে তখন এর গতিবেগ 90, 92, অর্থাৎ 95 পাচ্ছি, 96ও পাচ্ছি, তবে 100 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা এখানে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আমরা এবারে বৃষ্টিপাতের তথ্য দেখাবো। বৃষ্টিপাতের তথ্যতে কি পরিবর্তন হয়েছে বা কি পরিবর্তন এসেছে আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখিয়ে দেব। দেখুন, আমরা সরাসরি আজকে 27 তারিখ, 27 তারিখ আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা যদি একটু দেখাই, বিকেল 4টার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলোতে কোথাও কোথাও ছিটে ফোটা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মেঘাচ্ছন্ন হতে পারে বেশ কিছু জায়গা, বরিশাল, খুলনা, খেপুপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর লাগোয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে কিন্তু নেপাল, কাঠমান্ডু, এই যে কাঠমান্ডুর দিকে হালকা ফুলকা মেঘাচ্ছন্ন হতে পারে, নেপালের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, সিকিম ভুটানের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে 8টার দিকে কিছু নেই, তারপরে রাত ভোর 3টে, 4টে, 28 তারিখ, 28 তারিখ দেখতে পাচ্ছি এই সিস্টেম আমরা দেখতে পাচ্ছি কলকাতা আগামীকাল 28 তারিখ, 28শে অক্টোবর দেখুন বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিন্তু হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জলেশ্বর, বিড়িপাতা, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, এখানে বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে 3টা, 3টার পরে 5টা, 5টার সময় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, শ্যামনগর, গোসাবা, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে 7টার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, রাতে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে 29 তারিখ, 29 তারিখ, 29 তারিখ আমরা দেখতে পাচ্ছি 1টার সময় বৃষ্টিপাত হতে পারে জামশেদপুর, বৃষ্টিপাত হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, খেপুপাড়া এই সমস্ত এরিয়াতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, যশোর, লোহাগড়া এই সমস্ত এরিয়ায়, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা এই সমস্ত এরিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তার সাথে সাথে রংপুর, উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি 30 তারিখ নিয়ে যাই, 30 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সম্ভাবনা। এখানে কিন্তু রংপুর, কালাই, তুরা, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে বেড়ে যাওয়ার সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে ধীরে ধীরে এই সিস্টেমটা উত্তরবঙ্গের দিকে কিন্তু 31 তারিখের দিকে কিন্তু চলে যাচ্ছে। 31 তারিখ উত্তরবঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাত, প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সতর্কবার্তা এখানে দেখতে পাচ্ছেন। অতি ভয়ঙ্কর তীব্র আকার ধারণ করেছে কিন্তু শিলিগুড়ি, বিহার, আলিপুরদুয়ার, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও এই সমস্ত এরিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তারপরে ধীরে ধীরে উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তার পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে। 2 তারিখ থেকে বেশ খানিকটা আবহাওয়ায় উন্নতি আসবে এবং কোথাও কোথাও মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে তথ্য থেকে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন 3 তারিখ থেকে আবহাওয়ায় অনেকটাই উন্নতির কিন্তু পুরো পরিস্থিতি 3রা নভেম্বর থেকে আবহাওয়া কিন্তু পরিবর্তন আসবে, এরকমই কিন্তু আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কি বলছে, স্যাটেলাইটের পরিস্থিতি কি রয়েছে আমরা এক নজরে দেখাবো। দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রচণ্ড কিন্তু ভয়ানক পরিস্থিতি ধারণ করেছে। এখানে কত রয়েছে, কত কে রয়েছে, 190 কে রয়েছে, 192 কে রয়েছে, 189 কে রয়েছে। এখানে কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে সাইক্লোনিক স্টর্ম এই দু পর্যায় ক্যাটাগরি দু মাত্রা হতে পারে। এর থেকে ভয়ানক কিছু ব্যাপার আপাতত দৃষ্টিতে কিন্তু নেই। সাইক্লোনিক স্টর্মে কিন্তু পরবর্তীতে রূপান্তরিত হয়ে যাবে, আজড়ে পড়ার পর ডিপ ডিপ্রেশন হয়ে ধীরে ধীরে এগিয়ে যাবে, কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, বিশাখাপট্টনম, বিজয়ওয়াড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। বৃষ্টিপাত শুরু হতে পারে কোন জায়গায়? ব্রহ্মপুর, উড়িষ্যা, ভুবনেশ্বর, বালেশ্বর এই জায়গাগুলো মেঘাচ্ছন্ন থাকবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি প্রায় অনেক জায়গায় হবে, বৃষ্টিপাত শুরু হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি।
1টা 21-এর পর মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব শুরু হতে পারে, এরকমই পরিস্থিতি। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত এসে যেতে পারে, বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। আমরা কিন্তু দেখালাম। এই মুহূর্তে যদি দেখাই উত্তরবঙ্গের দিকটায়, উত্তরবঙ্গের দিকটাতেও পরিষ্কার, তবে মেঘাচ্ছন্ন মাঝে মাঝে পার্লিস কাউডি আকাশ অংশ তো হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি এরকমই পরিস্থিতি আমরা কিন্তু বেশ কয়েকটি জায়গার উপরে এরকম পরিস্থিতি থাকতে পারে। তো বন্ধুরা, আমরা দেখাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন উইন্ডির লাইভ স্ক্রিন থেকে সরাসরি। তো এবারে আমরা দেখাবো এই মুহূর্তে সরাসরি আগামী 10 দিন বৃষ্টিপাতের পরিমাণ কি রয়েছে। আমরা আগামী 4 দিনের ভিতরে যদি ক্লিক করে দেই, দেখুন এখান থেকে কিন্তু ধরা পড়ে না, এখান থেকে ধরা সেরকমভাবে পড়ে না। আমরা 4 দিনের ভিতরে দেখতে পাচ্ছি নেপাল, ভুটান, কাঠমান্ডু, সিকিম, এই সমস্ত জায়গায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে মায়ানমার, এই জায়গায় উড়িষ্যা, পুরী, দীঘা, ভুবনেশ্বর, নাগপুর, এখানে কিন্তু হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন এইগুলো একটা অ্যানিমেশন পেজ, এইগুলাতে সেইভাবে ধরা পড়ে না, তবে বৃষ্টিপাত আছে, বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় কিন্তু হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা একটা আপনাদেরকে সতর্কবার্তা দেখাবো। সতর্কবার্তাটা এখানে চরম সতর্কবার্তা, আবহাওয়ার সতর্কবার্তা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে অ্যালার্ট জারি করা হয়েছে বিশাখাপট্টনম, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা সিগন্যাল দেওয়া হচ্ছে। এখানে কিন্তু বাজ পড়ার প্রবল আশঙ্কা দেখতে পাচ্ছেন। শ্রীকাকুলাম, বিশাখাপট্টনম, কাকিনাড়া, এই জায়গাগুলো বৃষ্টি আজ শুরু হয়ে যেতে পারে। ব্রহ্মপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, রায়গাড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও রেড অ্যালার্ট, কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তথ্য থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আগামীকাল পরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও রেড, কোথাও অরেঞ্জ, কোথাও হলুদ, এইভাবে কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি দক্ষিণবঙ্গের জন্য সেইভাবে নেই, তবে বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। এবারে আমরা তাপমাত্রাতে চলে যাব। তাপমাত্রা কি কি পজিশন রয়েছে, তাপমাত্রাতে কীরকম বদল এসছে আমরা একটু দেখিয়ে দেব। দেখুন আমরা সরাসরি দুটো একটার সময় যদি দেখাই, পশ্চিমে 32 ডিগ্রি করে, কলকাতা 34, খুলনা 33, বরিশাল 33, খেপুপাড়া 32, কুমিল্লা 33, ঢাকা 34, ত্রিপুরার দিকে 32 33, রাজশাহী বিভাগ 34, মেহেরপুর 33, ঢাকা এখানে কিন্তু মালদা 33, ময়মনসিংহ 31, সিলেট 32, শিলচর 33, রংপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি 30, আলিপুরদুয়ার 32, শিলিগুড়ি 32 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করবে। এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখান থেকেই আবহাওয়ার তথ্য থেকে সবই দেখালাম, এখান থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।